কলকাতার যে জঞ্জালগুলো পড়ে আছে না, সেই জঞ্জালগুলো যদি ট্রাকে করে বাংলাদেশে নিয়ে যায়, বাংলাদেশে এমনি কোথায় পালাবে তার ঠিক নেই। শুধু পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা বন্ধ করে দিলেই তাতে বাংলাদেশ এমনি না খেয়ে মারা যাবে।
নমস্কার, SAFFRON NEWS TV র পর্দায় সকল দর্শককে জানাই স্বাগত। সম্প্রতি বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে নদিয়ার রানাঘাটে বিক্ষোভ মিছিলে একত্রিত হয়েছিলেন স্থানীয় অঞ্চলের হিন্দুরা। এই মিছিলে স্থানীয় জনতার সঙ্গে পায়ে পা মিলিয়ে হেঁটে প্রতিবাদ জানিয়েছেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি এবং মেদিনীপুর লোকসভার প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ, রানাঘাট লোকসভার বর্তমান সাংসদ জগন্নাথ সরকার এবং রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার বিধায়ক অসীম বিশ্বাসও। কি বলছেন তারা, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত।
দাদা, আজকে আপনাদের এই কর্মসূচি কি নিয়ে?
আপনারা জানেন বাংলাদেশে গত বেশ আগস্ট মাস থেকে হিন্দুদের উপরে কি নিদারুণ অত্যাচার চলছে, যাকে ইংরেজিতে বলে এথনিক ক্লিনজিং। বাংলাদেশে হিন্দুদেরকে এথনিক ক্লিনজিং করা হচ্ছে। এটা শুধু প্রথম ঘটনা নয়, স্বাধীনতার আগের থেকে বিভিন্ন প্রসঙ্গে কোনো না কোনো কারণে হিন্দুদের উপরে সফট টার্গেট ওখানকার হিন্দুরা। এবং যখন দেশ ভাগ হয় তখন বর্তমান বাংলাদেশ, সেখানে প্রায় তিরিশ শতাংশ হিন্দু ছিল, আজকে সেটা কমে সাত শতাংশে উপস্থিত হয়েছে। সেই সংখ্যাটাও যাতে না থাকে তার জন্য এটা আন্তর্জাতিক চক্রান্ত। ওখানকার যারা জেহাদি মৌলবাদী আছে তারা হিন্দুদেরকে একেবারে নিকেশ করতে চায়। হিন্দুদের সাধু সন্তদেরকে আক্রমণ করা হচ্ছে, তাদের মন্দির ধ্বংস করা হচ্ছে, হিন্দুদের জমি কেড়ে নেওয়া হচ্ছে। এবং শুনলে অবাক হবেন যে ইসকনের যে মন্দির আছে, সেই মন্দিরে যে গোশালা আছে, সেই গোশালার যে গরুগুলো আছে সেই গরুগুলোকে পিটিয়ে পর্যন্ত মারা হয়েছে। এবং ওখানকার যারা হিন্দুরা আছে, কোনো বয়সের বাচ্চা থেকে বুড়ো, মহিলা থেকে বৃদ্ধ, সকলকে পিটিয়ে মারা হচ্ছে। এইরকম ধরনের নারকীয় যে অত্যাচার চলছে, সেই নারকীয় অত্যাচারের বিরুদ্ধে এখানকার হিন্দুরা আজকে পথে নেমেছে। আমাদের একটাই বার্তা, বাংলাদেশের যারা জেহাদি আছে তাদের কাছে একটাই বার্তা যে বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচার অবিলম্বে বন্ধ হোক, না হলে পরে কিন্তু প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আমরা ভগবান রামের বংশধর, আমরা মর্যাদা রেখে চলি, আমরা মর্যাদায় বিশ্বাস করি, কিন্তু আমাদেরকে বাধ্য করবেন না। আমাদের মর্যাদা যদি আমাদের আমাদের যদি বাধ্য করেন তাহলে আমরা কিন্তু পরশুরাম হতে পারি।
দাদা, ভারত সরকারের কাছে আপনারা কি দাবি রাখছেন?
ভারত সরকারের কাছে আমরা স্পষ্টত এই দাবি করছি যে বাংলাদেশে হিন্দুদের উপরে যে ধরনের আক্রমণ চলছে, যে অত্যাচার চলছে, তা অবিলম্বে বন্ধ হোক। আর এটা যদি বন্ধ না হয় তাহলে পশ্চিম বাংলায় যারা বাঙালি হিন্দু আছে তারা গত দু মাস ধরে যেমন ভাবে প্রত্যেক দিন রাজপথে আছে, সমানভাবে আগামী দিনেও রাজপথে ননস্টপ আন্দোলন চলবে। এবং ভারত সরকারের কাছে অনুরোধ যে আপনারা কূটনৈতিকভাবে হোক বা অন্যভাবে হোক, প্রয়োজনে সামরিকভাবে হোক, আপনারা এই অত্যাচারের বিরুদ্ধে আপনারা ইমিডিয়েট স্টেপ নিন।
দাদা, বাংলাদেশে হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে এর বিরুদ্ধে ভারত সরকার কি এখনই কোনো পদক্ষেপ নেবে?
সেটা ভারতবর্ষ অনেক বড়, অনেক বড় রাষ্ট্র, ফরেন পলিসি অনেক বিষয় আছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি এবং ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নিশ্চয়ই দেখবেন প্রতিবেশী রাষ্ট্রের লক্ষ লক্ষ কয়েক কোটি হিন্দুদের পর যে নির্মম অত্যাচার হচ্ছে, একটা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেবে বলে আমরা আশাবাদী।
দাদা, অনেকেই সামরিক একটা অভিযানের কথা বলছে, এখন কি ভারত সরকার সামরিক অভিযানের দিকটা দেখছে?
দেখুন, বাংলাদেশের মৌলবাদী সরকার, তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্বে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের পর ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, সম্পত্তি লুণ্ঠন, সেই সঙ্গে সঙ্গে ধর্ষণ, খুন, বাংলাদেশের মতন একটা ছোট্ট রাষ্ট্র, যে রাষ্ট্রটিকে উনিশশো একাত্তর সালে তখন ইন্দিরা গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিপ্পান্ন হাজার সেনাবাহিনীকে আটক রেখে একটা নূতন রাষ্ট্রের জন্ম দিয়েছিল। কলকাতার যে জঞ্জালগুলো পড়ে আছে না, সে জঞ্জালগুলো যদি ট্রাকে করে বাংলাদেশে নিয়ে যায়, বাংলাদেশ এমনি কোথায় পালাবে তার ঠিক নেই। তো বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে গেলে, জিততে গেলে ভারতবর্ষে সামরিক বাহিনী দরকার হয়। শুধু পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা বন্ধ করে দিলেই তাতে বাংলাদেশ এমনি না খেয়ে মারা যাবে। ভারতবর্ষের উপর ফুললি ডিপেন্ডেন্ট বাংলাদেশ সমস্ত কিছুর ক্ষেত্রে, তাদের সঙ্গে কি যুদ্ধ করবে? ভারতবর্ষ পৃথিবীর পঞ্চমতম শক্তিধর রাষ্ট্র, আজকে অর্থনীতিতে চতুর্থ স্থান দখল করেছে, আর ভারতবর্ষের উপরে নির্ভরশীল আছে বাংলাদেশ। আজকে এখান থেকে কালকে পেঁয়াজ লঙ্কা পাঠাবে না, একটা পেঁয়াজের মূল্য হবে পাঁচ টাকা, একটা কাঁচা লঙ্কার মূল্য হবে পাঁচ টাকা। আজকে তোলা পাঠাবে না, জামদানি বন্ধ হয়ে থাকবে। অতএব যুদ্ধ করা লাগবে না। ফরেন পলিসি যেটা আছে, আমদানি রপ্তানি, আমরা বেনাপোল বর্ডার আমরা আন্দোলন করেছিলাম, আমরা আরো কিছুদিন দেখব, সমস্ত রপ্তানি আমরা বন্ধ করে দেব।
পদ্মার ইলিশ কেউ খাবে না, জামদানি শাড়ি কেউ পরবে না।
বাংলাদেশের অধ্যক্ষ উস্কানিমূলক বার্তা, এই বিষয়ে সাধারণ জনগণ হিসেবে কি বলতে চান আপনি?
দেখুন, বাংলাদেশ এখন ঔদ্ধত্যের চরম সীমায় পৌঁছে গেছে। আমি একজন সাধারণ মানুষ এবং একজন সনাতন ধর্মের মানুষ হিসেবে বাংলাদেশকে বার্তা দিতে চাই, এখনো সময় রয়েছে, আপনারা শুধরে যান। আমরা ইউনুসকে কড়া বার্তা দিচ্ছি আজকের এই মিছিলের মধ্যে দিয়ে, আপনারা শুধরে যান। যদি না শুধরান, আমরা ভারতবর্ষের হিন্দুরা যেভাবে আমরা জেগে উঠেছি, যেভাবে আজকে ঐক্যবদ্ধ হয়েছি এবং ঐক্যবদ্ধভাবে যেভাবে আমরা আন্দোলনে নেমেছি, আগামী দিনে আমরা আরো বৃহত্তর আন্দোলন করবো এবং সমস্ত রকম দিক দিয়ে ভারত যাতে বাংলাদেশকে আর কোন রকম কোনো সহযোগিতা না করে সেই ব্যবস্থা আমরা করব। সেই কারণে বলছি আপনারা শুধরে যান, হিন্দু সংখ্যালঘু মানুষ যারা বাংলাদেশে রয়েছে তাদেরকে বাঁচান।
এই বিষয়ে আপনি আমাদের ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে কি আশা চান?
দেখুন, ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার যথোপযুক্ত ব্যবস্থা অবশ্যই নেবে, যেহেতু এটা আন্তর্জাতিক স্তরের ব্যাপার। এবং আমি বিশ্বাস করি যে একজন ভারতীয় হিসাবে এটা বিশ্বাস করি, ভারত সরকার বর্তমানে সনাতনীদের সাথে রয়েছে।